আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে বহুদিন পর চলে আসলাম। ভাবলাম যে একটা টিউটোরিয়াল বানানোর দরকার আপনাদের জন্য, যেহেতু আপনারা প্রচুর মানুষ আমাকে ভালোবাসেন এবং আমার টিউটোরিয়াল দেখে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যেগুলো দেখে আসলে আমি আবেগ আপ্লুত। তো ভাবলাম যে কী নিয়ে টিউটোরিয়াল বানানো যায়, কী নিয়ে টিউটোরিয়াল বানানো যায়। এর আগে আসলে আমি ভালোভাবে দেখিয়েছিলাম bootstrap, তো ভাবলাম css থেকেই শুরু করি, তারপরে আপনাদের কমেন্ট এবং আপনাদের মতামতের ভিত্তিতে আমি চাইবো যে নতুন কোনো একটা সিরিজ বা নতুন কোনো স্পেশাল কোনো এপিসোড বা টিউটোরিয়াল যদি করা যায় সে অনুযায়ী কাজ করব। তো সেজন্য ফার্স্ট অফ অল আমি চাচ্ছিলাম যে হচ্ছে একটা একটা টিউটোরিয়াল সিরিজ বানাতে। তো সেজন্য আসলে আমি Tailwind C S S K first of all আমি সিলেক্ট করলাম যে এটা দিয়ে শুরু করি। তারপরে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের আসলে কোনটা দরকার। সবচেয়ে বেশি কমেন্টের ভিত্তিতে আমি আসলে একটা নতুন সিরিজ বা নতুন কোনো কিছু নিয়ে হাজির হব। আর চলবে ইনশাল্লাহ, প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ব্যস্ততার মধ্যে খুব একটা দেওয়া হচ্ছে না, সম্প্রতি ভিডিও আসলে খুব একটা দিতে পারছি না। তারপর আপনারা কমেন্ট করে জানাবেন কোন ভিডিও আপনাদের দরকার, সেই ভিডিওটা অবশ্যই আমি চেষ্টা করব বানানোর জন্য। আর আপনাদের এখন ক্ষুধা কোনটা নিয়ে শেখার, তো আসলে ক্ষুধা তৈরি হয় যখন একটা মানুষ html শেখে, তারপরে তার ক্ষুধা তৈরি হয় css শিখতে হবে। যখন সে css শেখে তখন সে তার ইচ্ছা হয় কোন যে কোনো একটা ফ্রেমওয়ার্ক, css ফ্রেমওয়ার্ক শিখি। তারপর যখন css ফ্রেমওয়ার্ক শেখা হয়ে যায়, সে চেষ্টা করে যে কমপ্লিট একটা ওয়েবসাইট কীভাবে বানানো যায়, এই ক্ষুধাটা তৈরি হয়। এইভাবে আস্তে আস্তে যখন ফ্রন্ট এন্ড হয়ে যায়, দেন আমরা ফোকাস করতে যাই ব্যাক এন্ড কীভাবে শেখা যায়। তো আসলে এইভাবেই আমরা মূলত আগাই। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি শুরু করব হচ্ছে Tailwind C S S দিয়ে, যেহেতু মোটামুটি লং একটা গ্যাপ দিয়ে শুরু করতে চাচ্ছি। আর আপনারা শুরু হয়তো খুব একটা তাড়াতাড়ি করতাম না, কিন্তু আরও করতে হচ্ছে এই কারণে যে আপনাদের অনেক অনেক কমেন্ট পাচ্ছি আমি, যে কমেন্টগুলো দেখে আমার মনে হচ্ছে যে না, আসলে আপনাদের সঙ্গে, আপনারা যেহেতু আমার সঙ্গে যুক্ত হয়ে আছেন, আমার ফ্যামিলিতে যুক্ত হয়ে আছেন, সো অবশ্যই আমার কিছু একটা করার দরকার আপনাদের জন্য। শুধু প্রিমিয়াম রিসোর্স দিলেই হবে না, একটা ফ্রি কিছু রিসোর্স আপনাদের জন্য দেওয়ার দরকার, সেই জন্যই আসলে আসা। আর আমার আমি যেটা দেই ভিডিওটা সবসময় এমন করে দেই যাতে কোনো কিছু রেখে দেই না, একদম টোটালি খোলাসা করে দিয়ে দেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যদি ধরেন Tailwind C S S নিয়ে যেহেতু কাজ করব আমরা, সো এখানে Tailwind C S S যদি শুধু Tailwind লিখে গুগলে সার্চ দেই, তাহলে Tailwind একটা ওয়েবসাইটে চলে যাব।
যাওয়ার পর এখানে দেখেন টেলউইন্ড ভার্সন ফোর, এখানে অনেকগুলো ভার্সন দেওয়া আছে। আমরা যারা bootstrap জানি, bootstrap এর মতোই টেলউইন্ড একটা css framework এবং এটা দিয়ে কাজ করা আরও ভালো। এবং বর্তমানে আমি যে কাজগুলো করি ম্যাক্সিমাম টেলউইন্ড দিয়েই করি, যদি ক্লায়েন্টের স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট না থাকে সেক্ষেত্রে। আচ্ছা, এই ওয়েবসাইটে যাওয়ার পর দেখেন এখানে অনেক কিছু আছে। আপনারা মানে আমি নেক্সট যখন ইনস্টল প্লাস সেট আপ দেওয়ার আগ পর্যন্ত আপনারা একটু ওয়েবসাইটে যান, গিয়ে একটু চেক আপ করেন, চেক করে চেক করে দেখেন আসলে এর ভিতরে কি কি আছে। তাহলে আমি যখন টিউটোরিয়াল দিব আগামীকাল কাল থেকে বা নেক্সট এপিসোড থেকে যখন দিব, তখন আপনাদের বুঝতে যাতে সুবিধা হয়, হুট করে একটা জিনিস যেন নতুন মনে না হয়, সেই জন্যই আসলে দেখানো। তো এখন এখন দেখেন এখানে অনেক কিছু আছে। এখানে গেট স্টার্টেড মানে তো আমরা জানি এটা শুরু করতে হলে কি করতে হয়। এখানে ব্লগ দেওয়া আছে টেলউইন্ডের সম্পর্কে, এখানে ভার্সন দেওয়া আছে, ফুল ওয়েবসাইটটা একটু আপনারা দেখেন। তো এটাই হচ্ছে আসলে আজকের আমার কথাবার্তা। যেহেতু আমি লং গ্যাপ দিয়ে শুরু করছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু আলাপ করি এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কীরকম চাহিদা, চাহিদার উপর ভিত্তি করে আমি বানাবো এভরিথিং ওয়েব রিলেটেড, সেটা হতে পারে WordPress plug in development, Shopify, Wix, যে কোনো কিছু, যে কোনো কিছু যদি আপনাদের মানে জানার থাকে, বা পিএইচপি বা রিয়্যাক্ট, রিয়্যাক্ট নেটিভ, যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আমাকে জানান যে আসলে আপনাদের এটা শেখার ক্ষুধা, সেক্ষেত্রে আমি সেটা নিয়ে আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আগে শুরু করি এটা দিয়ে, এটা দেখি কতটুকু আগাতে পারি এবং আপনাদের শেখার ইমপ্রুভমেন্ট, আপনাদের কমেন্টস, আপনাদের আপনাদের ভিউজ, আপনাদের শেয়ার, সব কিছু মিলিয়ে আসলে আমরা এনার্জি পাই সাধারণত যারা ইউটিউবে কন্টেন্ট আপলোড করি। দেখা যাচ্ছে একটা ভিডিও অনেক অনেক কষ্ট করে আমি কন্টেন্ট একটা বানালাম, বানানোর পর সেরকম ভিউ হচ্ছে না বা কেউ শেয়ার করছে না, তখন তো আসলে মনটার মধ্যে খারাপ হয়ে যায় যেহেতু কেউ দেখছে না। সো আর পরবর্তীতে এনার্জি পাওয়া যায় না, আসলে এটাই ব্যাপার। তো I hope আপনাদের আমার এই এপিসোডটা ভালো লাগবে, আমরা এনজয় করব। তাহলে দেখা হবে নেক্সট কোনো নেক্সট পার্টে আর কি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।